হাঁসটা দেখছে, এটার পিছনে দৌড়াইব। এই পড়বা তোরাজ, পড়বা, পড়বি পড়বি, দেখছো?
আমরা যেদিকে যাইতাছি।
কাছে যাইও না তাজোয়ার, বান্দা থাকলে ওইদিকে যদি লম্বা রশি থাকে এদিকে আইসা পড়বো তো। তুরাজ তো আর বুঝে না, ধরতে যায়। হ্যাঁ, ছাইরা দাও, যাবে না, ও যাবে না, যায় না, যায় না আব্বু। ওই যে কি করে গরু, কি করে, কি করে গরু? গরু, ছাগল, মুরগি, হাঁস যা দেখে সব পাগল হয়ে যায় তুরাজ এটির পিছনে দৌড়াইতে। খুব আরাম লাগতেছে বিকাল বেলায়। আব্বু ওইদিকে যায় না, আসো।
আর আমার ভয় করে গুজরে।
ছাড় ছাড়, হাত ছাড়। ও পড়ে গেছে। উঠো উঠো আব্বু, উঠো আব্বু, উঠো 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 উঠো।